এ মুসলমান, আল্লাহর কসম করে বলি, যেই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে অপমান করা হয়, ব্যঙ্গ করা হয়, এই জমিনে ওয়াজ কইরা লাভ কি? আগে বাউলদেরকে দইরা ঠান্ডা করতে হবে, ঠিক কিনা বলেন? আরে তোরা তো একশো বছর ধইরা, চল্লিশ ষাট বছর ধইরা বাউল গান গাইতাছস গা, আমরা তো কিছু বলি না, কিন্তু কোরআন হাদিসের অপব্যাখ্যা করলে তো এই দেশের মুসলমান তোদেরকে ছাড়বে না। কথা বলেন, আমি যে কথাগুলো বলছি বাস্তব নাকি অবাস্তব? কুল আউযু বিরাব্বিন নাস এর অর্থ কি নাসা? মালিকিন নাস এর অর্থ কি নাসা? হারামজাদা, কোরআনের ব্যাখ্যা জানোস না, অনুবাদ জানোস না, কেন কোরআনের অপব্যাখ্যা করস? এ বাউল, তুই যদি তোর মায়ের বুকের দুধ খায় থাকস, কারি আসাদের সামনে আয়, পঞ্চাশ লাখ না এক কোটি টাকা চ্যালেঞ্জ।
প্রিয় শ্রোতা, সম্প্রতি আবুল সরকার নামে একজন বাউল মহান আল্লাহকে নিয়ে কটূক্তি করে, পবিত্র কোরআনের সূরাতুল নাসের অপব্যাখ্যা করে মুসলমানদের কলিজায় আঘাত করে। Bangla Islamic radio চ্যানেলে এখন শুনবেন এসব কটূক্তি ও অপব্যাখ্যার কঠিন জবাব এবং সূরাতুল নাস কেন নাজিল করা হলো তার শানে নুজুল। আলোচনা করছেন কারী সাইদুল ইসলাম আসাদ হুজুর।
ওই আবুল সরকার হারামজাদা ওই কি বলছে, আল্লাহ নাকি এক মুখে বারো কথা কয়। ওই বলে আল্লাহর কথার নাকি আগাও বোঝে না, মাথাও বোঝে না। নাউজুবিল্লাহ। শোনেন আপনারা, তুই কি কোরআন হাদিস পড়ছস নাকি? আরে হারামজাদা কুলাঙ্গার, তুই বুঝবি কই থেকে? তুই তো খাস গাঞ্জা, তুই সারাদিন থাকস গাঞ্জা লয়া, সিগারেট লয়া, বিড়ি লয়া। কথা কন, মিথ্যা মিথ্যা বলছি? ওই মিয়া, কোন মুসলমান যদি এই কথা বলে আল্লাহ এক মুখে বারো কথা কয়, তার কথার কোনো আগামাতা বুঝি না, এটা কিন্তু কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে, কাফের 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 কাফের। ওরে যারা সমর্থন করবে হইল মুরতাদ। এর চাইতে আরো জঘন্য কথা হারামজাদায় কি বলছি বলে, আল্লাহ তুমি একা আল্লাহকে আরো বারো চোদ্দটা আল্লাহ বানাইতা, তাইলে তোমার উপর চাপ কম পড়তো। নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে কি কোনো মুসলমান ঠিক থাকতে পারে? এর চাইতে আরো মারাত্মক কথা ওই আবুল্লাহ বলছে, আল্লাহ নাকি কোরআনের ভিতরে শুধু নাচতে কইছে। জোরে কন নাউজুবিল্লাহ। শুনছেন? কয়জনে শুনছেন? হাত উঠান তো দেখি। গানের ভিতরে খালি কয় নাচ, আল্লাহ বলে কোরআনে খালি নাচতে কইছে। কয়জন শুনছেন? যারা হাত উঠেছেন তারা শুনছেন? দেখেন কত বড় মূর্খ, কত বড় মূর্খ, কত বড় হারামজাদা। আল্লাহ নাকি কোরআনুল কারীমের সর্বশেষ সূরা, সূরার নাম কি? সূরাতুন নাস। আল্লাহ নাকি বলছে কুল আউযু বিরাব্বিন নাস, আবুল্লাহ কয় নাস। আল্লাহ নাকি বলছে কুল আউযু বিরাব্বিন নাস, আবুল্লাহকে এহেন কইছে নাস। মালিকিন নাস কয় এহেন কইছে নাস। ইলাহিন নাস কয় এহেন কইছে নাস। হাসেন, পরে তো জুতা দিয়া পিটাইতে পিটাইতে মাইরা ফালান দরকার, পরে যারা সমর্থন করে ওগুলারও মারা দরকার। হারাম খরের বাচ্চা না যাই না কয় আল্লাহ বলে নাচতে কইছি। পঞ্চাশ লাখ না এক কোটি টাকা চ্যালেঞ্জ। এ বাউল, তুই যদি তোর মায়ের বুকের দুধ খায় থাকোস, কারি আসাদের সামনে আয়। কুল আউযু বিরাব্বিন নাস এর অর্থ কি নাসা? মালিকিন নাস এর অর্থ কি নাসা? আস্তাগফিরুল্লাহ। হারামজাদা, কোরআনের ব্যাখ্যা জানোস না, অনুবাদ জানোস না, কেন কোরআনের অপব্যাখ্যা করস? এই সূরা নাসের অর্থ হলো, আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলেন কুল আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের রব, আমি মানুষের রব আল্লাহর কাছে আশ্রয় চাই। আপনারাই বলেন, আল্লাহ তাআলার কাছে আশ্রয় না চাই আমাদের কোনো উপায় আছে? বিপদে আপদে বালা মুসিবতে সুখে দুঃখে আমরা কার কাছে আশ্রয় চাই? আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে বলছে, নবী আপনি আমার কাছে সাহায্য চান, আশ্রয় চান, আমি আপনাকে সাহায্য করব, আপনি আমি আল্লাহ আপনাকে সুস্থ করে দিব। সুবহানাল্লাহ বলেন। কুল আউযু বিরাব্বিন নাস এর অর্থ হলো আমি মানুষের রব আল্লাহর কাছে আশ্রয় চাই। দ্বিতীয় আয়াতের অর্থ হলো মালিকিন নাস। আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীর অধিপতি কে? আকাশের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক, বিশাল এই সাম্রাজ্যের মালিক, সব কিছুর মালিক আল্লাহ, মালিকিন নাস। এই পৃথিবীর অধিপতি আমি আল্লাহর কাছে সাহায্য চাই, তিনি আমাকে সুস্থ করে দিবেন, ঠিক কিনা বলেন? ইলাহিন নাস, আমি মানুষের রব, মানুষের ইলা, মানুষের আল্লাহর কাছে আমি সাহায্য প্রার্থনা করি, ঠিক কিনা বলেন? এই আয়াতের অর্থ হলো এগুলো, আমি আল্লাহর কাছে, মানুষের রবের কাছে, পৃথিবীর অধিপতির কাছে আশ্রয় চাই। আর ওই মূর্খ হারামজাদা আবুল্লাহ বলে আল্লাহ নাকি বলছে খালি নাচকে, আবার আল্লাহ দি ইউয়াস উইসু, হয়তো মূর্খ হয়তো আর কোরআন পড়তে জানে, কয় ইসু ফি সুদুরিন নাস। ওরে পাইলে জুতা দিয়া পিড়াইতাম আর বলতাম সূরা নাসটা সহি কইরা পড়। আমরা বাংলাদেশ সরকারকে বলবো, পুলিশ প্রশাসনকে বলবো, যারা আইন আদালতে আছেন তাদেরকে বলবো, এই আবুল্লারে ছাড়া যাইব না, ওর মৃত্যুদণ্ড দিতে হবে। ওর যদি মৃত্যুদণ্ড না দেওয়া হয় তাহলে বাংলাদেশে আগুন জ্বলবে। আর যারা বাউল গান গায়, বাউলদেরকে বলবো তোমরা গান গাও, তোমাদেরকে তো আর বুঝাইলেও বুঝবা না, তোমরা তো হইলা খতামাল্লাহু আলা কুলুবিহিম ও আলা সামহিম ও আলা আবসারিহিম, তোমাদের তো আর জাত ধর্ম নাই, তোমাদের তো আর জাত ধর্ম নাই, তোমরা তো গান গাইবা গাও। এত বছর তো আমরা তোমাদেরকে নিষেধ করি নাই, এখন কেন নিষেধ করলাম? তোমরা যদি সচেতন হইয়া থাকো তাহলে তোমরা বুঝবা আবুল্লাহ কত বড় বেয়াদবি করছে। ওই আবুল্লাহর যদি তোমরাও শাস্তি চাও মৃত্যুদণ্ড, তাহলে তোমরাও তওবা করে আবার নতুন করে মুসলমান হও, তোমাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। কিন্তু আবুল্লাহ এত বছর আকাম কইরা এবার কিন্তু কট খায়া গেছে, মামাই কট খায়া গেছে, মামারে ছাড়া যাবে না।
মামার দোসরদেরকেও ছাড়া হবে না। যেখানে তাওহীদে মুসলমান পাবে সেখানেই গণদোলাই দিবে। আমার রব আমার আল্লাহকে গালি দিয়া বাংলার জমিনে হাঁটবে, এত বড় স্পর্ধা কারণ নাই, নাই। ঠিক কিনা বলেন? শুধু আল্লাহ তাআলাকে নিয়ে বেয়াদবি করছে এখানেই না, আল্লাহর কোরআনকে নিয়ে উপহাস করছে, ঠাট্টা করছে, ওরে কি মাফ করার কোনো সুযোগ আছে? আল্লাহ তাআলা কোরআনে বলে কি আর বলে কি? ওর মৃত্যুদণ্ড ছাড়া বিকল্প আর কোনো পথ, যাতে করে ওর মতো ভণ্ড বেয়াদব কোরআনের অপব্যাখ্যাকারী ওর থেকে যাতে শিক্ষা নেয়। এই জন্য যদি বাংলাদেশের ওলামায়ে কেরাম আপনাদেরকে ডাকে, আপনারা যাবেন তো? এই মিয়া, যেখানে আল্লাহরে গালি দেয়, আল্লাহর কোরআন নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, যেগুলা কাফের মুশরিকরা করারও সাহস পায়নি। যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলার পরে এর বিচার যদি আমরা করতে না পারি, ওয়াজ মাহফিল করে কি হইব? কি হবে? আগে আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহ রসুলের ইজ্জত আমাদের রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? এই সূরাটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা তো আগে বুঝতে হবে। এই সূরাটা আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে, কোন পরিস্থিতিতে, কি কারণে এই সূরাটা নাজিল করলেন সেটা তো আগে জানতে হবে। কথাগুলো ভালো করে খেয়াল করে যান, নাহলে তো আপনারা আবার ওদের সাথে ফাইট করতে পারবেন না, বাহাস করতে পারবেন না। দেখবেন ওই আউল ফাউলদের সাথে, ওদের দোসরদের সাথে আপনাদের ঝগড়া লেগে যাইব। না শুনলে, না বুঝলে আপনারা ওদের সাথে কিভাবে ওদের সাথে তর্ক করবেন? আগে শোনেন এই সূরাটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। সেই প্রেক্ষাপটটা ছিল আপনার আমার কলিজার টুকরা বিশ্ব নবী রহমাতুল্লিল, রহমাতুল্লিল আল্লাহর নবীকে একজন ইহুদি জাদুকর, ইহুদি আমার নবীরে জাদু করছিল। জাদু কি করছে? একজন ইহুদি জাদুকর আমার নবীরে জাদু করছে। আমার নবী এমন অসুস্থ হয়ে গেছে, আল্লাহ নবী হাঁটতে পারে না, চলতে পারে না, এমন অসুস্থ হয়ে গেছে জাদুর প্রভাবে। এত চিকিৎসা করে কোনো চিকিৎসায় কাজ হয় না। আল্লাহ নবী সাহাবীদেরকে বলছে, এ সাহাবীরা, আমাকে এমন ভাবে জাদু জাদুতে আক্রান্ত করছে, আমাকে এমন ভাবে ইহুদিরা জাদু করছে, আমি যদি নবী না হইতাম তাহলে আমি পাগল হয়ে যেতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে নবী বানানোর কারণে ওই জাদু আমার মাথায় প্রভাব করতে পারে নাই, ওই জাদুর অ্যাকশন আমার মস্তিষ্কে আসে নাই। আমি যদি নবী না হইতাম তাহলে এই জাদুর প্রভাবে আমি মাজনুন, পাগল হয়ে যাইতাম। আল্লাহ নবী অনেক দিন পর্যন্ত অসুস্থ, কোনোভাবেই আল্লাহ রসুল সুস্থ হয় না। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন, এ জিব্রাইল যাও যাও, আমি আমার যেই নবীকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী কিছুই সৃষ্টি করতাম, সেই নবী আজকে অসুস্থ, ইহুদিরা তাকে জাদু করছে, আমি আমার হাবিবকে সুস্থ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যাও, আমি আল্লাহ দুইটা সূরা নাজিল করলাম, একটা হলো সূরাতুল ফালাক আর একটা হলো সূরাতুন নাস। এই দুইটা সূরা নিয়ে জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনাকে একজন ইহুদি জাদুকর জাদু করছে আপনাকে মেরে ফেলার জন্য, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করার জন্য এমন একটা এমন দুইটা সূরা নাজিল করছে। আল্লাহ তাআলা এই সূরা দুইটা আপনাকে তেলাওয়াত করে আপনার শরীরের মধ্যে ফু দিতে বলছে। আল্লাহ তাআলার নির্দেশ পায়া সূরাতুল ফালাক আর সূরাতুন নাস তেলাওয়াত করে আল্লাহ নবী তার শরীর মোবারকের মধ্যে ফু দিলেন, সাথে সাথে আল্লাহ নবী সুস্থ হয়ে গেছি। মুসলমান, আপনাদেরকে আর কত বুঝাবো, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। শুধু একজন কারি সাহেব না, দুইজন কারি সাহেব না, তিনজন না, চারজন না, পাঁচজন না, সারা পৃথিবীর হাজার লক্ষ কোটি কারি সাহেব যদি একই কোরআন থেকে তেলাওয়াত করবে, একই সূরা থেকে তেলাওয়াত করবে, যতই করবে ততই কোরআনের মজা বেড়ে যাবে। এই কোরআন শুনলে পাথরের মতো হৃদয়টা মমের মতো গলে যায়। এটা হলো কোরআনের মুজিজা। সুবহানাল্লাহ বলেন। ও যুবক ও মুসলমান, আমি যেই কোরআন পড়লাম, এই কোরআন শুধু তেলাওয়াতের জন্যই নাজিল হয় নাই। কিছু সময় কোরআন শুনা, কোরআনের বয়ান শুনে একটু মজা নিবেন, এই কারণেই শুধু আল্লাহর কোরআন নাজিল হয় নাই। এই কোরআন ঝাড়ফুঁক করার জন্য নাজিল হয় নাই, এই কোরআন পানি পড়ার জন্য নাজিল হয় নাই, এই কোরআন তাবিজ লেখার জন্য নাজিল হয় নাই। এই কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী আপনি বলে দেন মক্কার কাফিরদের সামনে, নাস্তিক মুরতাদ বেঈমানদের সামনে বলে দেন, খোদা দ্রোহী ইসলাম দ্রোহীদের সামনে বলে দেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এ মক্কার কাফিররা শুনে রাখো, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছি, আজ থেকে আসমান যার আইন চলবে তো, সৃষ্টি যার বিধান চলবে তার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
যখন আমরা আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করতে পারবো, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর রহমত আসবে, ঠিক কিনা বলেন? আর যদি আমরা আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করতে না পারি, আল্লাহর ইজ্জত আল্লাহই রক্ষা করবে, পরিণামে কিন্তু আমাদের উপরে ভূমিকম্পের মতো গজব আসবে।
আল্লাহ চাইলে ওই আবুল্লারে এক সেকেন্ডের ভিতরে ফিনিশ করে দিতে পারে। বাংলাদেশে যদি এখন ভূমিকম্প হয়, এর কারণ হলো আবুল্লার নাফরমানির কারণে। কারণ আমরা কেন আবুল্লার বিচার করলাম না? আল্লাহ বলবে, তোরা যেহেতু বিচার করস নাই, আমি একটা ভূমিকম্প দিমু, আবুল্লাহ মরবো, এখানে আলেমও মরবো, পীরও মরবো, দরবেশে মরবো, ভালো মানুষও মরবো, গাঞ্জা খরও মরবো। এই যে ভূমিকম্প আসে বাংলাদেশে, গতকালকে ষোলো ষোলো ঘন্টায় পাঁচবার ভূমিকম্প হয়েছে। ইন্দোনেশিয়াতে ভূমিকম্প হয়েছে, ফিলিপিন্সে ভূমিকম্প হয়েছে। কারণ কি? ভূমিকম্প কেন হবে না? আমরা যেইভাবে আল্লাহর নাফরমানি শুরু করছি, আল্লাহ তাআলা যে এখনো আমাদেরকে জমিনে টিকায় রাখছে, এটাই তো বেশি, এটাই তো বেশি। যখন আবুল আল্লাহর বিরুদ্ধে এমন কথা বলছে, উচিত ছিল সাথে সাথে অনেক গ্রেপ্তার কইরা, যেহেতু প্রমাণ আছে, কি আছে, ভিডিও আছে, ডকুমেন্টস আছে, কিসের তোর জজকোর্ট হাইকোর্ট? সব তো চোর, সব তো চোর, কিসের আবার জজকোর্ট হাইকোর্ট? ওর কল্লা উড়ায় দাও। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কেউ যদি আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দেয়, আল্লাহ নবী বলছে তার শাস্তি কল্লা উড়ায় দাও। কি করো? কল্লা উড়ায় দাও, এখানে কোনো কম্প্রোমাইজ করার সুযোগ নাই। ও মুসলমান আল্লাহর বান্দারা, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের উপর, তোমাদের নবীর উপরে তোমাদের জন্য যেই কিতাব নাজিল করছি, এই কোরআন নিয়া, এই কিতাব নিয়া কেউ যদি উপহাস করে, হাসি ঠাট্টা করে, বিদ্রুপ করে, তোমরা তাদের সাথে বসবা না, তোমরা তাদেরকে বয়কট করবা। কে বলছেন? শুধু আল্লাহ তাআলা এই কথাই বলেন নাই, তাদের বিরুদ্ধে গর্জে ওঠো, তাদেরকে বিচার করো, ঠিক কিনা বলে? আল্লাহ রসুলের হাদিস, মান রাআ মিনকুম মুনকারান মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আল্লাহর নবী বলেন, তোমাদের চোখের সামনে যদি কোনো অন্যায় হয়, কোনো অপরাধ হয়, তাহলে তোমরা যদি পারো প্রথমত তোমরা সেটা হাত দিয়া প্রতিহত করো, হাত দিয়া প্রতিহত করো। এই যে এই যে আবুল্লাহ যেই বেফাহেসা কথা বলল, বাংলাদেশের কিছু রাজনীতিবিদ বলে এটা নাকি বাক স্বাধীনতা। ওরা যদি ওদের জবান দিয়া আল্লাহ আল্লাহ রসুলকে অপমান করলে, গালি দিলে, এটা যদি বাক স্বাধীনতা হয়, তাহলে আল্লাহ কিন্তু আমাদের দুইটা হাত দিছে। এই দুইটা হাত দিয়া আমরা সুন্দরবনের গজারি দিয়া এমন পিটান পিটামু, আমরা বলবো এটা আমাদের দুই হাতের স্বাধীনতা।
অমুসলমান, এই যে কোরআনের কথা শুন বলতেছি, শুনতে আপনাদের মজা লাগছে কি লাগছে না? এই যে আমি বয়ান করতেছি, আপনারা শুনতেছেন, মনের ভিতরে আনন্দ লাগছে কি লাগছে না? আর ওর প্রতি ঘৃণা জন্মাচ্ছে কি জন্মাচ্ছে না? আবুল্লার কথা শুনলে ওরে পিটাইতে মন চায় কি চায় না? ডায়াবেটিস মাপার মেশিন আছে, প্রেশার মাপার মেশিন আছে, জ্বর মাপার মেশিন আছে। আল্লাহ রসুল বলছেন তোমার ইমানের পাওয়ার আছে কিনা নাকি কইমা গেছে, এটারও একটা মিটার আছে, এটারও একটা বায়োমিটার আছে, মেশিন আছে। আজকে সেই মিটার মেশিনটার কথা আপনাদেরকে জানায় যাই যে হুজুর এতদিন তো শুনছি জ্বর মাপার মিটার আছে, মেশিন আছে, প্রেশার মাপার মেশিন আছে, ডায়াবেটিস মাপার মেশিন আছে, যে কতটুকুন কত পয়েন্ট ডায়াবেটিস আছে, কতটুকুন জ্বর আছে, কতটুকুন প্রেশার আছে। এখন আপনি বলতেছেন ইমান মাপারও নাকি মিটার আছে। হ্যাঁ, ইমান মাপার মিটার হলো আল্লাহ নবী বলছেন ইদা হাসারাতকা ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সুবহানাল্লাহ বলেন। এই যে ওয়াজে আসছেন, কোরআন তেলাওয়াত শুনছেন, শান্তি লাগছে কি লাগছে না? আল্লাহ নবী বলছেন ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। এ আমার উম্মত, কোন নেক আমল করার পরে যদি, ভালো কাজ করার পরে যদি তোমার দিলের মধ্যে শান্তি লাগে, যদি শান্তি লাগা থাকে, ভালো লাগা থাকে, তাহলে আপনি ধইরা নেন আপনার ইমানের পাওয়ার আছে। আর আবুল্লার কথা বলার পরে যখন রাগ উঠছে, তাহলে বুঝতে হবে আপনার ইমানের পাওয়ার আছে। আর কেউ যদি কোরআন শোনার পরে, কোরআনের বয়ান শোনার পরে যদি বলে আমার ভালো লাগে না, এই বুঝতে হবে ওইটার ইমান শেষ, পরে বড় শয়তানে ধরছে, ঠিক কিনা বলেন? আর নাস্তিক মুরতাদ বেঈমান আবুল্লারে গালি দিলে যদি কেউ যদি বলে আমার খারাপ লাগে, তাহলে বুঝতে হবে ওর ইমান শেষ। আল্লাহ নবী বলছেন তুমি ভালো কাজ নেক কাজ করলে যদি তোমার দিলের মধ্যে শান্তি লাগে, আর গুনার কাজ করলে, অন্যায় অশ্লীল কাজ করলে যদি তোমার দুঃখ লাগে, তাহলে বুঝবা তুমি মুমিন, তুমি জান্নাতি। আল্লাহু আকবার। তাহলে বুঝবা তুমি মুমিন, তুমি জান্নাতি, ঠিক কিনা বলেন? এই কারণে মুসলমান আল্লাহর বান্দারা, আমরা বেশি বেশি করে আল্লাহর কোরআন পড়ব। এই যে ময়মনসিংহের হাইওয়ে রোডটা, এই রোডটা যে করছে দশ বছর হয় নাই, দুই দিন পর পর খালি ভাঙ্গে আর গড়ে, ভাঙ্গে আর গড়ে। এই যে ভাঙ্গে গড়ে এর কারণ হলো যারা টেন্ডার দেয়, যারা এই রাস্তার টেন্ডার নেয়, যারা রাস্তার কাজ করে, যারা এই দেশের রক্ষক, তারাই হলো ভক্ষক, তারাই হলো চোর, চোর, চোর।
নারায়ে তাকবীর। হক্কানি উলামা যেখানে আমরা আছি সেখানে।
একটা রাস্তা এক দুই বছরে ভাঙ্গা যায়। ভাঙে কেন? কারণ কি? কারণ হইল আলকাতরাটা পর্যন্ত চুরি করে খায়া ফেলায়। এক নাম্বার ইটের জায়গায় ছয় নাম্বার ইট দাও, যেখানে ঢালাই দেওয়ার কথা ছয় ইঞ্চি সেখানে দেয় তিন ইঞ্চি। কন্ট্রাক্টরও চুরি করে, ইঞ্জিনিয়ারও চুরি করে, সব চোর, ঠিক কিনা বলেন? আমি এই কিছুদিন আগে উমরা থেকে আসছি, সৌদি আরবের মক্কা থেকে, মক্কাতুল মুকাররমা থেকে আমি দাম্মাম যাব। দাম্মাম, মক্কা শরীফ থেকে দাম্মাম হলো বারোশো কিলোমিটার দূর। এই যে বারোশো কিলোমিটার জার্নি করছি, একটা ঝাঁকিও লাগে নাই, একটা ধাক্কাও লাগে নাই। আর আমার দেশের রাস্তাঘাটের যে অবস্থা, এই রাস্তা দিয়া যদি কোনো মা বোন যদি প্রেগনেন্ট থাকে তার ডেলিভারি হয়ে যাবে, অসুস্থ রোগী থাকলে সে আরো অসুস্থ হয়ে যাবে। বারোশো কিলোমিটার জার্নি করছি, একটা ধাক্কা লাগে নাই, একটা ঝাঁকি লাগে নাই। কারণ ওই দেশের রাস্তাঘাট যারা করে তারা চুরি করে না। চোর জানে চুরি করলে হাত কেটে দেওয়া হবে, তার শাস্তি হবে, ঠিক কিনা বলেন? যদি কোরআনের শাসন থাকতো, চোর চুরি করলে তার হাত কেটে দেওয়া হতো। আর এই দেশের চোরেরা জানে আমাদেরকে পুলিশ ধইরা নিবে, মামলা দিবে, কোর্টে উঠাবে, উকিল রে পাঁচশো টাকার বান্ডিল ধরায় দিব, আর জজ সাহেব রে টাকার বস্তা দিলে মামলা ঠামলা ডিসমিস। এর চেয়ে আর এক্সক্লুসিভ কথা, মক্কাতুল মোকাররমা থেকে গাড়িতে উঠছি, রাত তিনটা বাজে, মরুভূমির মধ্যে দিয়া গাড়ি চলতেছে দেড়শো কিলোমিটার গতিতে, রাত তিনটা, কয়টা? তিন থেকে চারশো কিলোমিটার মরুভূমির মধ্যে গাড়ি চলছে, একটা মানুষও নাই, চতুর্দিকে শুধু বড় বড় পাহাড় আর মরুভূমি, একটা পশুও নাই, একটা লাইটের আলোও নাই। তো আমি কন্ডাক্টরে ডাক দিলাম, এদিকে আসো, এই যে এত রাত্র করে মরুভূমির মধ্যে দিয়ে গাড়ি চালাও, কোনো সমস্যা টমস্যা হয় না? তো কন্ডাক্টরকে সমস্যা কি বুঝলাম না। আমি বললাম আইয়ো মুশকিলা কা মাফি মুশকিল। আমি কই, কস কি, এই রাস্তা যদি আমগো বাংলাদেশে হইতো রাত তিনটা তো দূরের কথা, আসরের নামাজের পরে কাম সেরা লাগতো। বুঝেন নাই কোন কাম? আহ আহ মাশাআল্লাহ, এই দেশে চোরও বেশি, ধার্মিক লোকও বেশি, ঠিক কিনা বলেন? তো আমারে বললো, হুজুর আপনি কি এটা বাংলাদেশ পাইছেন? চোর ডাকাত তো দূরের কথা, শয়তান আপনার দিকে চোখ বাঁকা করে তাকাইব না। আমি বলি কারণ? বলে সৌদি আরবে হাতে গোনা কয়েকটা আইন আছে, কোন চোর যদি একবার চুরি করে, তাকে যদি ধরতে পারে জনসম্মুখে তার হাত কেটে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। কোন ধর্ষক যদি ধর্ষণ করে, তাকে ধরতে পারলে পাথর মেরে হত্যা করা হবে। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, কোরআন প্রেমিক ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে যেই কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়া যদি আমরা শুধু ওয়াজ মাহফিল না, শুধু মসজিদে বয়ান না, কোরআন দিয়া শুধু খতম পড়া না, তাবিজ লেখা না, এই কোরআন দিয়া যদি আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারতাম, এই রাষ্ট্র থেকে চুরি ডাকাতি ছিনতাই বন্ধ হয়ে যেত।
এই কারণেই মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। নবী হে আমার, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনি মক্কার মানুষদেরকে দাওয়াত দেন। কি করেন? এই কোরআন দিয়া মক্কার মানুষদেরকে দাওয়াত দেন, এই কোরআন দিয়া বয়ান করেন, যাতে মানুষেরা এই কোরআন মানে কোরআন বোঝে। যদি এই কোরআন দিয়া আপনি তাদেরকে দাওয়াত দেন আর তারা যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে এই সমাজ থেকে সমস্ত অন্যায় দূরীভূত হয়ে যাবে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেছিলেন, আমি হলাম মদিনার শাসক, আমি হলাম মক্কার শাসক। আমার শাসনকালে আমার রাজ্যের ভিতরে মানুষ তো দূরের কথা, একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, কাল হাসরের ময়দানে ওমরকে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। এই সুশাসন আপনি একমাত্র কোরআনের আইন ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্রের মধ্যে পাবেন না, ঠিক কিনা বলেন? এ মুসলমান, যেই কোরআনের তেলাওয়াত শুনলে হৃদয়ের মধ্যে এত শান্তি লাগে, ওই কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, ওই কোরআনের শাসন যদি আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, কোনো মানুষ না খেয়েও মরবে না। কিন্তু মুসলমান কোরআনের শাসন প্রতিষ্ঠা করবে তো দূরের কথা, এখন তো মুসলমান জারি গান পালা গান নিয়ে ব্যস্ত। কোরআনের শাসন তো দূরের কথা, এখন তো বাংলাদেশের মুসলমানরা আল্লাহর দেওয়া রিজিক খায়া, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ কইরা, আল্লাহর দেওয়া আলো বাতাস গ্রহণ করে তারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, রাজি আছে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, আল্লাহ রসুলের সুন্নত গুলো মেনে চলবো। কোন আউল ফাউল ইসলাম বিরোধী শরীয়ত বিরোধী যারা কথা বলে আমরা তাদের সাথে মিশবো না। রাজি আছেন? ইনশা আল্লাহ, ইনশা। আঠারো কোটি মুসলমানের বাংলাদেশে, এই দেশের মুসলমানরা দুই চার ওয়াক্ত নামাজ কম পড়তে পারে, আবার ঠিক নামাজ পড়ে নাই আবার স্বীকার করে ভালো, তিরিশটার জায়গায় রোজা বিশটা দশটা কম রাখতে পারে। হজ ফরজ হইল বখিলামি করে বখিলামি করে কৃপণতা করে হজ করে না। কোরবানির সময় আইলে পকেটে টাকা থাকে না, যাকাত দেওয়ার সময় আইলে পকেটে মাল থাকে না। কিন্তু চোরে যখন চুরি করে তখন বলে স্বর্ণ নিচে কয় ভরি, কয় একশো ভরি। তুই যাকাত দেওয়ার সময় দেশ দশ ভরি, আর চোরে নিলে কস একশো ভরি। এই দেশের মুসলমান ইসলামের দুই একটা হুকুম আহকাম কম মানতে পারে, কিন্তু বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ যদি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে বেয়াদবি করে, সেটা এদেশের মুসলমান মানতে পারে না।
প্রিয় শ্রোতা, ক্লিয়ার সাউন্ডে ওয়াজ মাহফিল শুনতে Bangla Islamic radio চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। কাজের ফাঁকে, অবসরে কিংবা ঘুমানোর সময় প্লেলিস্ট থেকে শুনতে পারেন আমাদের চ্যানেলের ওয়াজগুলো। আমাদের চ্যানেলের ওয়াজগুলোতে টাইম কোড থাকায় নির্দিষ্ট স্থান থেকে প্রতিদিন শুনতে পারেন খুব সহজেই। প্রিয় শ্রোতা, আবু জাহেল তার স্ত্রী উম্মে জামিলকে নিয়ে গভীর রজনীতে আমাদের নবীজির মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনত। কিন্তু মক্কার এক কবি তোফাইল দাউসিকে নবীজির কাছে যেতে নিষেধ করেছিল আবু জাহেল। কিন্তু কেন? সেই ঘটনার বিস্তারিত জানতে শুনুন আবু জাহেল ও তোফাইল দাউসির ঘটনা এই ওয়াজটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।